Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু রবিবার, রবিবারের ধামাকা। সকালবেলা দেখো ছেলের জন্য ম্যাগি বানিয়ে দিচ্ছি, ছেলে ম্যাগি খাবে। আর আমি এই যে দুটো লেচি করে নিয়েছি, রুটি করব, আমি খাবো। আর ভাতের জলটা বসিয়ে দিয়েছি, ভাত বসাবো। আজকে হচ্ছে আলু কেটে নিয়েছি, বড় বড় করে আলু। কি করব বলো তো? এই দেখো মাটন, আজকে মাটন রান্না করব। অনেকদিন মাটন খাওয়া হচ্ছে না, তার জন্য আজকে তোমার দাদাভাই মাটন নিয়ে এসেছে। আলু দিয়ে পাতলা করে ঝোল, তার সাথে হবে শাক ভাজা। কালকে শাকটা ধুয়ে রেখে দিয়েছি, সেটাই শাক কুচিয়ে এখন রান্না বসাবো। মশলা রেডি করে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, রসুন সব ছিলে রেডি করে নিয়েছি। ওটাকে বাটবো, মানে মিক্সচার মেশিনে বেটে নেব। তার মধ্যে দেখো দুটো ছানা, আমার বাড়িতে বিড়াল ছানা, এই যে তাদের জন্য দুধ দিতে হচ্ছে বাটির মধ্যে। দুধ না দিলে প্যা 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 শুরু করে দেয় সকালবেলায়। সকালে চান পুজো সব হয়ে গেছে। আজকে অনেক কাঁচা ধোয়াও করেছি, কাঁচা ধোয়াগুলো সব সেরে নিয়েছি সকালবেলার জলেই। দশটার জলে ধুয়ে নিই, বারোটার জলে সেই শুকাতে শুকাতে টাইম লেগে যায়, যাও গরম শুকিয়ে যায়, তাও সকালেই আমি কাঁচা ধোয়াটা করি। সকালে চান পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। তোমার দাদা ভাইকে এখন দেবো কফি বানিয়ে। এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে, পুজো টুজো দিয়ে এখন আমি চাল নিয়ে যাব, ভাতটা বসাবো। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার। এই দেখো মাংসটা আমি বাইরে থেকে ধুয়ে এনেছি, আবার একটু ভিতরে জল, বাইরে ঘরের জল দিয়ে একটু ধুচ্ছি, যেহেতু কলে জল ছিল না, জল চলে গেছিলো। আর এই যে মাংসটার জন্য সব রেডি করে নিচ্ছি, একটু ভালো জল দিয়ে ধুয়ে। আর এইদিকে মশলা টশলাগুলো আমি রেডি করে নিয়েছি, এখন মিক্সচারে বেটে নেব। আর ওইদিকে মাংসের আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটাও বসিয়ে দিলাম। আর মাংসের আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। আজকে মাংসটা ঝোল করব, পাতলা করে ঝোল করব, বেশি রিচ করব না, কেননা খাসির মাংস তো এমনি গরম তো, তার জন্য। তোমার দাদাভাই আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছে। মাংসটা আমি একটু ধুয়ে নিলাম ঘরের জল দিয়ে, হয়ে গেছে ধোয়াটা। এখন এর মধ্যে একটু নুন আর একটু ইসে দিয়ে, হলুদ দিয়ে এটা আমি প্রেসারে দুটো সিটি দিয়ে রেখে দেবো, তারপরে কড়াইতেই রান্না করবো। দুটো সিটি দিলে মাংস একদম সুন্দর হয়ে যায়, আর লাগে না। আমাদের এখানে মাংসটা ভালো। এই দেখো ভাত হয়ে এসছে, ভাতটা এখন নামাবো। আর এদিকে দেখো আলুটা ভেজে তুলে নিয়েছি। আর এখন এই যে পেঁয়াজটা দেবো তেলের উপরে, পেঁয়াজ আর তেজপাতা দেবো। এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, মশলাটা আমার রেডি হয়ে গেছে, এই দেখো মশলাও রেডি, মশলাও রেডি হয়ে গেছে। এই যে তেল গরম হয়ে গেছে, আর এই দেখো গোটা গরম মশলা ফোড়ন দেবো, তার সাথে তেজপাতা। এটা একটু ভাজা ভাজা হলে এই যে পেঁয়াজগুলো এখন দিয়ে দেবো। পেঁয়াজগুলো দিয়ে দিলাম, পেঁয়াজগুলো দেওয়া হয়ে গেছে। এই যে পেঁয়াজটা যে ভাজা ভাজা হয়েছে, এখন সব মশলা একে একে দিয়ে দেবো। যেমন হচ্ছে হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু জিরার গুঁড়ো, জিরার গুঁড়োও দিয়ে দেবো, জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এখন মশলাটা সব দিয়ে দেবো, যেটা মশলা রেডি করা আছে সব দিয়ে দিলাম। এই যে
চলো মাংসটা কষানো নাই?
এই যে এখন মাংসটা মশলাটা
তোমার তো আমি কখন বললাম কষানোর জন্য,
মশলাটা কষানো হয়েছে, এখন আমি মাংসগুলো দিয়ে দেবো। সব
যে কখন রেডি করে দিয়ে গেলাম।
রেডি করলে হবে, সব গুছাবো তারপর তো, নাহলে এমনি এমনি রেডি হয়ে যায়।
হুম,
এখন আমি মাংসগুলো সব দিয়ে কষাবো।
মাংসটা ভালো আনছি না আজকে?
হ্যাঁ, মাংসটা ভালো।
ওনার দোকানের তো, ওনার দোকানে মাংসটা ভালোই হয়।
বন্ধুরা এই দেখো কষানো হয়ে এসছে। এখন আমি জল আলুটা দেব, দিয়ে তারপরে একটু কষাবো। আলু দিয়ে কষিয়ে তারপরে আমি জল দিয়ে দেবো। আলুগুলো সব দিয়ে দিলাম। আর জলটা আমি একটু গরম করে নিয়েছি। মাংসতে একটু গরম জল দিলে বেশি ভালো হয়, তার জন্য। কারা কারা খেতে পছন্দ করো মাটনের ঝোল কমেন্টে জানিও। পুরো এই যে কষানো হয়ে গেছে, এখন আমি জলটা দিয়ে দেবো। যেহেতু ঝোল করবো আজকে, এটা গরম জল কিন্তু, ঝোল করবো দেখে এই যে দিয়ে দিলাম। মাংসটা তো ওইদিকে হচ্ছে, আর এদিকে আমি শাক কুচিয়ে নিচ্ছি। কালকে শাক এনে দিয়েছিল তোমার দাদাভাই, সেই শাকটা ধুয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে এই যে কুচিয়ে আজকে রান্না করবো শাকটা। এই যে রসুন ফোড়ন দিয়ে দিলাম শাকের জন্য। আর শাকটা এই যে কেটে লঙ্কা দিয়ে দিয়েছি, একবারে দিয়ে দেবো। একটু লাল লাল হলেই দিয়ে দেবো শাকগুলো। রসুনটা লাল লাল হোক। আর মাংসটাও হয়ে গেছে, সব দেওয়া হয়ে গেছে, গরম মশলাও এখন নামিয়ে নেবো। বন্ধুরা এই যে রসুনটা ভাজা ভাজা হওয়ার পরে এই যে দিয়ে দিলাম শাকগুলো। এর মধ্যে কাঁচা লঙ্কা টঙ্কা সব দেওয়া আছে, সব দিয়ে দেবো এক এক করে শাক। বন্ধুরা এই যে ভাত বেড়ে নিয়েছি, রান্না টান্না কমপ্লিট করে। এই দেখো মাংস, খাসির মাংস ঝোল করেছি একদম, এই দেখো পাতলা পাতলা করে একটু ঝোল করেছি আর শাক, আর এই ভাত বেড়ে নিয়েছি তিনজনের জন্যই। ভাত খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া করবো। খিদে লেগে গেছে আজকে, যেহেতু সকালের টিফিন কিছু খাইনি আমি। তারপর লাস্টে কি করব, তোমার দাদাভাইকে দু একটুখানি আটা ছিল সেটাই ভেজে ওকে দিয়ে দিয়েছি, আমি আর খাইনি। আর ছেলে ম্যাগি খেয়েছে, কারণ খিদে লেগে গেছে, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই। শাক দিয়ে কারা কারা এরকম খাবার পছন্দ করো কমেন্টে জানিও আমাকে। রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো মাংস ঝোল, এই দেখো লাল লাল খাসি, এই তো মাংস, মাংস আলু সবই আছে।
কেন ঝোল ঝোল করতে তো মাংসটা কই? হুম হুম
আর তোমার দাদাভাই খাবে মুড়ি, ভাত আছে, ও এখন মুড়ি দিয়ে খাবে বলে মুড়ি,
বন্ধুরা হেভি লাগে, হেভি ঝোল আলু দিয়ে খেতে না খুব হেভি লাগে। আপনারা তোমরা একদিন খেও।
হ্যাঁ তাই ও মুড়ি দিয়ে ওর ভালো লাগে, মুড়ি দিয়ে খাবে। আমরা ভাত খাবো, আমার ওই মুড়ি টুড়ি চলবে না, ভাতই লাগবে। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.